এই মাকড়সাটির ছোটবেলা থেকেই ওড়ার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু মাকড়সাদের ডানা ছিল না, তাই এই মাকড়সাটিও উড়তে পারত না। তারপর সে একটি গাছের পাতা এবং প্রজাপতির ডানা দেখার পর তার মাথায় একটা বুদ্ধি আসে এবং সে কিছু পাতা একসাথে সেলাই করে ডানার মতো তৈরি করে এবং সেগুলো লাগিয়ে উড়ার চেষ্টা করে। কিন্তু একটু উচ্চতায় যাওয়ার পর সে সোজা মাটিতে পড়ে যায়, যার জন্য সে প্রচণ্ড আঘাত পায় এবং তারপর সে তার ছেঁড়া ডানা দেখে কান্না শুরু করে। কিন্তু তখনই একটি কালো প্রজাপতি সেখানে আসে, যাকে কেউই পছন্দ করে না, কারণ প্রজাপতিটির ডানা ছিঁড়ে গিয়েছিল। প্রজাপতি মাকড়সাটির পাশে বসে এবং আকাশের দিকে তাকিয়ে থাকে, কারণ তারও আকাশে ওড়ার স্বপ্ন ছিল। প্রজাপতির ছেঁড়া ডানা দেখে মাকড়সাটি তার জাল বের করে প্রজাপতির ডানা সেলাই করে দেয়। মাকড়সা প্রজাপতির ডানাগুলো ভালোবাসার সাথে সেলাই করে, যার জন্য প্রজাপতি খুশি হয়ে যায়। তারপর প্রজাপতি তার ডানা মেলে মাকড়সাকে নিয়ে আকাশের উপরে উড়ে যায়। এতে মাকড়সা অনেক বেশি খুশি হয় এবং তাদের মধ্যে ভালোবাসা আরো গভীর হয়। প্রজাপতি মাকড়সাটির আকাশে ওড়ার ইচ্ছে পূরণ করে। তারপর তারা দুজনেই বিয়ে করে এবং একসাথে সুন্দর মুহূর্ত কাটাতে শুরু করে। কিন্তু সময় চলে যায় এবং দুজনেই বৃদ্ধ হয়ে যায়। তবে বৃদ্ধ হওয়ার